নারীদের জন্য প্রতি মাসে তিনটা আমল গুরুত্বপূর্ণ আমল।
নারীদের জন্য প্রতি মাসে তিনটা আমল গুরুত্বপূর্ণ আমল।
কোনো নারী যদি প্রতি মাসে এই তিনটা আমল করে, ওই নারী জীবনে কোনোদিন কারো দুয়ারে হাত পাততে হবে না।
কোন নারী যদি প্রতি মাসে এই তিনটা আমল করে, ওই নারী জীবনে কোনোদিন কারো দুয়ারে হাত পাততে হবে না।
সিম্পল আমল, একদম সহজ আমল।
সিম্পল আমল, একদম সহজ আমল।
এই জন্য আমি মহিলা মা বোনদেরকে বলবো, এই আমলগুলো একদম সহজ আমল।
এই জন্য আমি মহিলা মা বোনদেরকে বলবো, এই আমলগুলো একদম সহজ আমল।
যদি আপনি প্রতি মাসে এই তিনটা আমলের নিয়ম করে নেন, তিনটা আমল নিয়মতান্ত্রিক আপনি চালিয়ে যান, তাহলে মনে রাখবেন আপনার জীবনে আপনি কোনোদিন কারো দুয়ারে হাত পাততে হবে না।
যদি আপনি প্রতি মাসে এই তিনটা আমলের নিয়ম করে নেন, তিনটা আমল নিয়মতান্ত্রিক আপনি চালিয়ে যান, তাহলে মনে রাখবেন আপনার জীবনে আপনি কোনোদিন কারো দুয়ারে হাত পাততে হবে না।
এর মধ্যে একটা আমল হলো প্রতি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখা।
এর মধ্যে একটা আমল হলো প্রতি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখা।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহে দুটি রোজা রাখতেন, একটা সোমবার একটা বৃহস্পতিবার।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহে দুটি রোজা রাখতেন, একটা সোমবার একটা বৃহস্পতিবার।
শুধু নবীজি রাখতেন তা নয়, সমস্ত আম্মা জানেরা বৃহস্পতিবার এবং সোমবার রোজা রাখতেন।
শুধু নবীজি রাখতেন তা নয়, সমস্ত আম্মা জানেরা বৃহস্পতিবার এবং সোমবার রোজা রাখতেন।
সাহাবায়ে কেরামেরা প্রতি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন।
সাহাবায়ে কেরামেরা প্রতি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন।
সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, এই সোমবার এবং বৃহস্পতিবার কেন রোজা রাখেন?
সাহাবায়ে কেরাম বলেন, রাসূলুল্লাহ, এই সোমবার এবং বৃহস্পতিবার কেন রোজা রাখেন?
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হে সাহাবীরা, আমি কি চাইবো না আমার আমলটা রোজা অবস্থা আল্লাহর দরবারে পৌঁছে?
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হে সাহাবীরা, আমি কি চাইবো না আমার আমলটা রোজা অবস্থা আল্লাহর দরবারে পৌঁছে?
সাহাবায়ে কেরাম বললেন, বুঝলাম না নবীজি।
সাহাবায়ে কেরাম বললেন, বুঝলাম না।
বলে, ও সাহাবীরা, প্রতি সপ্তাহে যে আমল তোমরা করো, প্রতি সপ্তাহে দুইবার আমল আকাশে উঠানো হয়, একবার সোমবার আর একবার বৃহস্পতিবার।
বলে, ও সাহাবীরা, প্রতি সপ্তাহে যে আমল তোমরা করো, প্রতি সপ্তাহে দুইবার আমল আকাশে উঠানো হয়, একবার সোমবার আর একবার বৃহস্পতিবার।
কোনো ব্যক্তি যদি সোমবার রোজা রাখে, তার আমলটা আল্লাহর দরবারে রোজা রাখা অবস্থায় পেশ করা হয়।
কোন ব্যক্তি যদি সোমবার রোজা রাখে, তার আমলটা আল্লাহর দরবারে রোজা রাখা অবস্থায় পেশ করা হয়।
আল্লাহ তাআলা তখন দেখে আমার বান্দা আজকে রোজা রেখেছে।
আল্লাহ তাআলা তখন দেখে আমার বান্দা রোজা রেখেছে।
আবার বৃহস্পতিবার আমলগুলো উপরে উঠানো হয়, আল্লাহর দরবারে পেশ করা হয়।
আবার বৃহস্পতিবার আমলগুলো উপরে উঠানো হয়, আল্লাহর দরবারে পেশ করা হয়।
যখন কোনো বান্দা বৃহস্পতিবার রোজা রাখে, রোজা অবস্থায় তার আমলটা আল্লাহর দরবারে যায়, আল্লাহ তখন দেখে তার বান্দা রোজা রেখেছে।
যখন কোন বান্দা বৃহস্পতিবার রোজা রাখে, রোজা অবস্থায় তার আমলটা আল্লাহর দরবারে যায়, আল্লাহ তখন দেখে তার বান্দা রোজা রেখেছে।
হে সাহাবীরা, আমি কি চাইবো না আমার আমলগুলো রোজা অবস্থায় আল্লাহর দরবারে পৌঁছে?
হে সাহাবীরা, আমি কি চাইবো না আমার আমলগুলো রোজা অবস্থায় আল্লাহর দরবারে পৌঁছে?
এই জন্যে সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন।
এই জন্য সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন।
এই জন্য বিশ্বনবী বলেন, ও সাহাবীরা, অবশ্যই তোমরা সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখবা নফল, যদি সম্ভব হয় রাখবা।
এই জন্য বিশ্বনবী বলেন, ও সাহাবীরা, অবশ্যই তোমরা সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখবা নফল, যদি সম্ভব হয় রাখবা।
2 নম্বর হলো আইয়ামে বীজ, প্রতি মাসে তিনটি রোজা, প্রতি আরবি মাসের 13, 14, 15 এই 3 দিন রোজা রাখবেন।
2 নম্বর হলো আইয়ামে বীজ, প্রতি মাসে রোজা, প্রতি আরবি মাসে 13, 14, 15 এই 3 দিন রোজা রাখবেন।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি প্রতি মাসে তিনটা আইয়ামে বীজের রোজা রাখে, সে যেন সারা মাস রোজা রাখলো।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি প্রতি মাসে তিনটা আইয়ামে রোজা রাখে, সে যেন সারা মাস রোজা রাখলো।
আর যে ব্যক্তি প্রতি মাসে যদি তিনটা করে রোজা রাখে, সে ব্যক্তি সারা বছর রোজা রাখবার সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দিবে।
আর যে ব্যক্তি প্রতি মাসে যদি তিনটা করে রোজা রাখে, সে ব্যক্তি সারা বছর রোজা রাখবার সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দিবে।
যেই মাসে আপনি আইয়ামে বীজের রোজা রাখলেন, অর্থাৎ 13, 14, 15 এই তিনটা রোজা রাখলে ওই মাস পুরো রোজা রাখবার সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দিয়ে দিবে।
যেই মাসে আপনি আইয়ামে বীজে রোজা রাখলেন, অর্থাৎ 13, 14, 15 এই তিনটা রোজা রাখলে ওই মাস পুরো রোজা রাখবার সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দিয়ে দিবে।
আর কোনো ব্যক্তি যদি সারা বছর প্রতি মাসে তিনটা রোজা রাখে আইয়ামে বীজের রোজা, তাহলে আল্লাহ তাআলা সারা বছর তার আমল নামায় রোজা রাখার সওয়াব দিয়ে দিবে।
আর কোন ব্যক্তি যদি সারা বছর প্রতি মাসে তিনটা রোজা রাখে আইয়ামে বীজের রোজা, তাহলে আল্লাহ তাআলা সারা বছর তার আমলনামায় রোজা রাখার সওয়াব দিয়ে এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ামে বীজে রোজা রাখতেন।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ামে বীজে রোজা রাখতেন। এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, যদি সম্ভব হয় প্রতি মাসে তিনটা আমল করবেন।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, যদি সম্ভব হয় প্রতি মাসে তিনটা আমল করবেন।
এক নম্বর আমল হলো সপ্তাহে দুটি রোজা, সোমবার আর বৃহস্পতিবার।
এক নম্বর আমল হলো সপ্তাহে দুটি রোজা, সোমবার আর বৃহস্পতিবার।
আর দ্বিতীয় হলো আইয়ামে বীজের রোজা আরবি মাসের 13, 14, 15।
আর দ্বিতীয় হলো আইয়ামে বীজের রোজা আরবি মাসের 13, 14, 15।
তবে হ্যাঁ, ওই 13, 14, 15 তারিখে রোজা রাখতে গিয়ে যদি এর মধ্যে সোমবার অথবা বৃহস্পতিবার পড়ে যায় কোনো একটা, তাহলে ওই সপ্তাহে আর বৃহস্পতিবার রাখতে হবে না।
তবে হ্যাঁ, ওই 13, 14, 15 তারিখে রোজা রাখতে গিয়ে যদি এর মধ্যে সোমবার অথবা বৃহস্পতিবার পড়ে যায় কোনো একটা, তাহলে ওই সপ্তাহে আর বৃহস্পতিবার রাখতে হবে না।
আর সোমবার যদি পড়ে যায়, আইয়ামে বীজের মধ্যেই পড়ে যায়, তাহলে ওই সোমবার আর রাখতে হবে না, এটাই চলে যাবে।
আর সোমবার যদি পড়ে যায় আইয়ামে বীজের মধ্যেই পড়ে যায়, তাহলে সোমবার আর রাখতে হবে না, এটাই চলে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
3 নাম্বার হলো প্রতি মাসে বগলের নিচের পশম এবং নাভির নিচের পশম পরিষ্কার করা, এটা হলো দাইমি সুন্নাত।
3 নাম্বার হলো প্রতি মাসে বগলের নিচের পশম এবং নাভির নিচের পশম পরিষ্কার করা, এটা হলো দাইমি সুন্নাত।
অনেক নারী আছে অলসতামি করে, সাবধান, 40 দিন যেন ওভার না হয়, তাহলে কিন্তু গুনাহগার হয়ে যাবেন।
নারী আছে অলসতামি করে, সাবধান, 40 দিন যেন ওভার না হয়, তাহলে কিন্তু গুনাহগার হয়ে যাবে।
সাবধান, 40 দিন আগে পরিষ্কার করা হয় সুন্নাত, তবে মাসে মাসে পরিষ্কার করা সুন্নাত।
সাবধান, 40 দিন আগে পরিষ্কার করা হয় সুন্নাত, তবে মাসে মাসে পরিষ্কার করা সুন্নাত।
বিশ্বনবী বলেন, তোমরা প্রতি সপ্তাহে জুমার দিন নখ কাটবে।
বিশ্বনবী বলেন, তোমরা প্রতি সপ্তাহে জুমার দিন নখ কাটবে, যদি জুমার দিন নখ কাটা সম্ভব না হয় 15 দিন পরে নখ কাটবে, এটাও সুন্নাত।
যদি জুমার দিন নখ কাটা সম্ভব না হয়, 15 দিন পরে নখ কাটবে, এটাও সুন্নত। না পারলে অন্তত 40 দিনের মধ্যে তো আপনার নাভির নিচের পশম, বগলের নিচের পশম পরিষ্কার করা লাগবে।
না পারলে অন্তত 40 দিনের মধ্যে তো আপনার নাভির নিচের পশম, বগলের নিচের পশম পরিষ্কার করা লাগবে।
পুরুষ হোক নারী হোক, 40 দিনের বেশি হয়ে গেলে গুনাহগার হবে।
পুরুষ হোক নারী হোক, 40 দিনের বেশি হয়ে গেলে গুনাহগার হবে।
কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা এটা আল্লাহ পছন্দ করেন।
কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা এটা আল্লাহ পছন্দ করেন।
আত-তুহুরু শাতরুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা, পবিত্রতা, এগুলো হইল ঈমানের অঙ্গ।
আত-তুহুরু শাতরুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা, পবিত্রতা এগুলো অঙ্গ।
আল্লাহু জামিল ইহিব্বুল জামাল, আল্লাহ সুন্দর, সৌন্দর্য পছন্দ করে।
আল্লাহু জামিল ইউহিব্বুল জামাল, আল্লাহ সুন্দর, সৌন্দর্য পছন্দ করে।
অনেকে আছে নোংরা হয়ে থাকে, দাড়ি কাটে না, লম্বা হয়ে থাকে, মোষ কাটে না, দাড়ি এক মুষ্টির বেশি কেটে ফেলবেন।
অনেকে আছে নোংরা হয়ে থাকে, দাড়ি কাটে না, লম্বা হয়ে থাকে, মোষ কাটে না, দাড়ি এক মুষ্টির বেশি কেটে ফেলবেন।
অনেকে মোষ কাটে না, অনেক লম্বা হয়ে যায়, নাকের ভিতরের পশম কাটে না, বের হয়ে থাকে, দেখতে খারাপ দেখা যায়, সে নোংরা হয়ে থাকতে চায়।
অনেকে মোষ কাটে না, অনেক লম্বা হয়ে যায়, নাকের ভিতরে পশম কাটে না, বের হয়ে থাকে, দেখতে খারাপ দেখা যায়, সে নোংরা হয়ে থাকতে চায়, এই কাজগুলো করবেন।
এই কাজগুলো করবেন না। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি 40 দিন অন্তরাল তুমি তোমার নাভির নিচের পশম, বগলের নিচের পশম যদি পরিষ্কার না করো, আর যদি এই অবস্থা তুমি মারা যাও, মানুষ যখন তোমাকে গোসল দিবে, তোমার যখন বগলের নিচের পশম দেখবে, বলবে লোকটা খাটাস ছিল, তোমার প্রতি একটা বদ ধারণা চলে যাবে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি অন্তরাল তুমি তোমার নাভির নিচের পশম, বগলের নিচের পশম পরিষ্কার না করো, আর যদি মারা যাও, মানুষ যখন তোমাকে গোসল দিবে, তোমার যখন বগলের নিচের পশম দেখবে, বলবে লোকটা খাটাস ছিল, তোমার প্রতি একটা বদ ধারণা চলে যাবে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পুরুষের জন্য কয়েকটা দাইমি সুন্নাত আছে, নারীদের জন্য কয়েকটা দাইমি সুন্নত আছে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাইমি সুন্নাত আছে, নারীদের জন্য কয়েকটা দাইমি সুন্নাত আছে।
এই দাইমি সুন্নতের মধ্যে একটা সুন্নত হলো প্রতি 40 দিন অন্তরাল এই নাভির নিচের পশম, বগলের নিচের পশম পরিষ্কার করা।
এই দাইমি সুন্নতের মধ্যে একটা সুন্নাত হলো প্রতি 40 দিন অন্তরাল এই নাভির নিচের পশম, বগলের নিচের পশম পরিষ্কার করা।
এগুলো পরিষ্কার করতে হবে, না করলে আপনি অবশ্যই গুনাহগার হবেন।
এগুলো পরিষ্কার করতে হবে, না করলে আপনি অবশ্যই গুনাহগার হবেন।
এখন কিছু মেডিসিন পাওয়া যায়, লোমনাশক লেকশন, এগুলো ব্যবহার করলেও যদি পশম রিমুভ হয় কোনো সমস্যা নাই, এটাও করা যেতে পারে।
এখন কিছু মেডিসিন পাওয়া যায়, লোমনাশক ব্যবহার করলেও যদি পশম রিমুভ হয় কোনো সমস্যা নেই, এটাও করা যেতে পারে।
তবে মোষের ব্যাপারে, এই মোষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাষতে নিষেধ করেছেন।
তবে মোষের ব্যাপার, এই মোষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাষতে নিষেধ করেছেন।
এই মোষ কেচি দিয়া কেটে ছোট করা হলো মুস্তাহাব, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত।
এই মোষ কেচি দিয়া কেটে ছোট করা হলো মুস্তাহাব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মহিলা মা বোনদেরকে বলবো, প্রতি মাসে তিনটা আমল করবেন।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, প্রতি মাসে তিনটা আমল করবেন। যদি প্রতি মাসে তিনটা আমল করতে পারেন তাহলে মনে রাখবেন কোনোদিন কারো দুয়ারে হাত পাতা লাগবে না।
যদি প্রতি মাসে তিনটা আমল করতে পারেন তাহলে মনে রাখবেন কোনোদিন কারো দুয়ারে হাত পাতা লাগবে না।
আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার উপর রহমত নাজিল করবে, বরকত নাজিল করবে, রিজিক বাড়ায় দিবে, আল্লাহ তাআলা আপনার খুশি করে দিবে।
আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার উপর রহমত নাজিল করবে, বরকত নাজিল করবে, রিজিক বাড়ায় দিবে, আল্লাহ তাআলা আপনাকে খুশি করে দিবে।
আল্লাহ তাআলা আপনার উপর এতটা রহমত নাজিল করবে আপনি কল্পনাও করতে পারবেন না, আপনি কল্পনাও করতে পারবেন না।
আল্লাহ তাআলা আপনার উপর এতটা রহমত নাজিল করবে আপনি কল্পনাও করতে পারবেন না, আপনি কল্পনাও করতে পারবেন না।
আল্লাহ আপনার এমন খুশি করে দিবে।
আল্লাহ আপনার এমন খুশি করে দিবে।
আল্লাহ কোনো সময় আপনি সুন্নতের আমল করবেন আর আল্লাহ আপনাকে অন্যের বাড়িতে অন্যের মুখাপেক্ষি করবে হতে পারেন।
আল্লাহ কোনো সময় আপনি সুন্নতের আমল করবেন আর আল্লাহ আপনাকে অন্যের বাড়িতে অন্যের করবে হতে পারেন, আল্লাহ কারো দুয়ারে আপনাকে পাঠাবেন, অবশ্যই আল্লাহ সবসময় আপনার জিম্মাদারি নেবে, আপনার উপর খাস রহমত বর্ষণ করবে।
আল্লাহ কারো দুয়ারে আপনাকে পাঠাবেন, অবশ্যই আল্লাহ সবসময় আপনার জিম্মাদারি নেবে, আপনার উপরে খাস রহমত বর্ষণ করবে। এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, অবশ্যই প্রতি মাসে এই তিনটা আমল করবার চেষ্টা করবেন।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, অবশ্যই প্রতি মাসে এই তিনটা আমল।